তো আসসালামু আলাইকুম guys, I am Omar R Fighter, welcome back my another video. কে অবস্থা, कैसे हो সব লোক? তো আজ আমি কথা বলতে যাচ্ছি মিরাজ আফ্রিদিকে নিয়ে। আপনারা জানেন তার দুইটা হাত নাই, সে একজন প্রতিবন্ধী, সে একজন বন্যার্থীদের সাহায্য করতে সহযোগিতা করতে গেছে। এই নিয়ে মিডিয়া পাড়ায় প্রচুর পরিমাণ সমালোচনা, প্রচুর পরিমাণ তোলপাড়, প্রচুর পরিমাণ তাকে নিয়ে ট্রল করা হচ্ছে। এই যে যারা ট্রল করতেছে ঘরে বসে, তাদের কি লজ্জা শরম আছে? তাদের কি বিন্দু পরিমাণ লজ্জা শরম আছে? সে একজন প্রতিবন্ধী হয়ে যে বন্যার্থীদের সাহায্য করতে গেছে, আর তোমরা ঘরে বসে তাকে নিয়ে ট্রল করতেছো, তোমাদের কি আসলে লজ্জা শরম আছে? মনে হয় না তোমাদের লজ্জা শরম আছে। সে একজন প্রতিবন্ধী, সে ভিক্ষা করে খেতে পারতো, কিন্তু সে একজন কর্ম করে খাচ্ছে। সে যতই ভিডিও বানাক, এই যে ভিডিও বানাচ্ছে তার মাধ্যমে তোমরা জানতে পারতেছো যে কোন জায়গায় কতটুকু পানি আছে, কোন জায়গার মানুষ বিপদে আছে, সে কিন্তু সেটা জানাচ্ছে ভিডিওর মাধ্যমে। সে কিন্তু সে একা যায় নাই, তার সাথে তার কাজে উৎসাহ হয়ে আরো পাঁচ ছয়জন কিন্তু তার সাথে গেছে। তারা কিন্তু বন্যার্থী মানুষের সহযোগিতা করতেছে, সাহায্য করতেছে। এতে তোমাদের এত চলে কেন, এইটাই তো বুঝলাম না। কয়েকজন আসো কন্টেন্ট ক্রিয়েটার, তাকে নিয়ে সমালোচনা করতেছো, তাকে নিয়ে ট্রল করতেছো। একবার নিজের দিকে তাকায় দেখো যে তোমার কি অবস্থা। তুমি ঘরে বসে তাকে নিয়ে ট্রল করতেছো, অথচ সে ঘরে বসে নেই, সে বন্যার্থী মানুষের সাহায্য করার জন্য এগিয়ে গেছে। তো মিরাজ আফ্রিদিকে নিয়ে ট্রল করার আগে তুমি নিজের দিকে তাকাও, নিজের দিকে তাকিয়ে দেখো, তুমি নিজের নিজের কথা ভেবে দেখো যে তুমি কতটুকু বন্যার্থী মানুষের সহযোগিতা করতেছো, তুমি বন্যার্থী মানুষের কতটুকু পাশে আছো। তো নিজের কথা আগে চিন্তা করে মিরাজ আফ্রিদিকে নিয়ে ট্রল করো।